নমস্কার, ninety one point two F M radio সুন্দরবনের সকল শ্রোতা বন্ধুকে জানাই স্বাগত। এ যেন বহু মানুষের সদিচ্ছার জয়। না হলে কি গতকালের অমন প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও সহস্রাধিক মানুষ সুন্দরবনকে বাঁচাতে দক্ষিণ চাঁদপুর চাইল্ড ডেভেলপমেন্ট মিশন ও রেডিও সুন্দরবনের যৌথ উদ্যোগে এবং হাসনাবাদ সোশ্যাল অ্যাক্টিভিটি গ্রুপের সহযোগিতায় আয়োজিত মাখালগাছা থেকে কুমারপুকুর কালীমাতা মন্দির প্রাঙ্গণ পর্যন্ত প্রায় তিন কিলোমিটার পথের শোভাযাত্রায় অংশগ্রহণ করে। শুধু তাই নয়, পথের দুধারে বহু মানুষ জড়ো হয় এই রোড র্যালির শোভা অবলোকন করতে। তারাও বুঝি মনে মনে সুন্দরবনকে রক্ষা করার অঙ্গীকারবদ্ধ হয়। কাল ছিল একুশে আগস্ট, সুন্দরবন দিবস। কাল সারাটা দিনই প্রায় ঝমঝমিয়ে বৃষ্টি হয়। এই বৃষ্টি কেবল প্রতিরোধী নয়, বোধহয় বুঝিয়ে দিচ্ছিল পরিবেশ রক্ষার্থে বিশুদ্ধ জলও একান্ত দরকার। মানুষও তাই বৃষ্টির মাধ্যমে প্রকৃতিকে সঙ্গে নিয়েই বেরিয়ে পড়েছিল শোভাযাত্রায়, মনে নিয়ে সুন্দরবনকে রক্ষা করার প্রতিজ্ঞা। এই বিরাট রোড র্যালির পর চারাগাছ বিতরণ অনুষ্ঠান হয় সহস্র মানুষের মধ্যে। এই অনুষ্ঠানের গাছ লাগাও গাছ বাঁচাও, একটি গাছ অনেক প্রাণ, আমাদের নদী বাঁধ আমরাই বাঁধব, সুন্দরবন বাদাবন আমরাই গড়ব, সুন্দরবন প্রকৃতির দান, সবাই করো এর সম্মান, চলো বাঁচাই সুন্দরবন, সুন্দরবনকে সুন্দর করো, বিশ্ব মাঝে তুলে ধরো প্রভৃতি স্লোগানের মাধ্যমে প্রত্যেকের মনে সুন্দরবনের প্রতি এক আলাদা অনুভূতি তৈরি করে, এক ভালোবাসার জন্ম দেয়। বিভিন্ন সংবাদ মাধ্যমের সামনে ডিসিসি ডিএম ও রেডিও সুন্দরবনের অধিকর্তা শঙ্কর মণ্ডল মহাশয় বর্তমান সময়ে একজন সুন্দরবনবাসী হিসেবে সুন্দরবনকে রক্ষা করা গুরুত্ব তুলে ধরেন। আর সুন্দরবন দিবসে এই রোড র্যালি ও চারাগাছ বিতরণ তারই একটি ক্ষুদ্র প্রয়াস এবং এই দিয়েই শুরু সুন্দরবন রক্ষার জয়যাত্রা। এই রোড র্যালিতে অংশগ্রহণকারী স্থানীয় মানুষেরা তাদের ভালো লাগার অনুভূতি প্রকাশ করেন। তারা বলেন, ডিসিসি ডিএম ও রেডিও সুন্দরবনের উদ্যোগে এই অনুষ্ঠানে যোগ দিতে পেরে তারা গর্বিত, কারণ তাদেরও মনে হচ্ছে সুন্দরবন রক্ষায় তাদের অবদান রইল। বিশেষ করে মা বোনেরা যারা তাদের সংসারের কাজ গুছিয়ে এই রোড র্যালিতে অংশগ্রহণের আগ্রহ দেখিয়েছে, তাদেরকেও অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়েছেন আমাদের শঙ্করবাবু এবং স্থানীয় মানুষেরা। ডিসিসি ডিএম ও রেডিও সুন্দরবনের সকল সদস্য সদস্যা কাঁধে কাঁধ মিলিয়ে এই অনুষ্ঠানকে সফল করে তুলতে সকল রকমভাবে সাহায্য করে।
সোশ্যাল অ্যাক্টিভিটি গ্রুপের একজন সদস্য বলেন, সুন্দরবন রক্ষায় ম্যানগ্রোভ অরণ্যের গুরুত্ব এবং নদী বাঁধ রক্ষার কথা। ম্যানগ্রোভ সুন্দরবনের প্রাণ ভোমরার মতো। পরিবেশ রক্ষা, এখানকার মানুষের জীবন জীবিকা সব কিছুতেই এই ম্যানগ্রোভ অরণ্যের দান রয়েছে। তাই আমাদের অস্তিত্ব রক্ষা অর্থাৎ সুন্দরবনকে রক্ষা ওরফে ম্যানগ্রোভ অরণ্য রক্ষার্থে এই সুন্দরবন দিবস পালনকে সকল মানুষই সাধুবাদ জানায়।
উদ্যোগ কতটা সাড়া ফেলবে বলে মনে করেন?
আমরা ভীষণভাবে দেখলাম যে আজকে যে প্রাকৃতিক বিপর্যয়, এই বিপর্যয়কে উপেক্ষা করে, মানে মুষলধারায় বর্ষাকে উপেক্ষা করে সাধারণ মানুষ ভীষণভাবে তারা বেরিয়ে এসেছে এবং ভিজতে ভিজতে দীর্ঘ তিন কিলোমিটার পথ তারা আমাদের এই পদযাত্রায় অংশগ্রহণ করেছে এবং আমরা দেখছি মানুষের মধ্যে ভীষণভাবে সাড়া জেগেছে এবং যারা দুই সাইড থেকে রোডের দুই সাইড থেকে যারা দাঁড়িয়ে দেখেছে তারাও আজকে খুব মানে উদ্বুদ্ধ যে এই প্রোগ্রাম দেখে।
এই সুন্দরবন দিবসের এই অনুষ্ঠান থেকে কি বার্তা?
আমরা আজকের দিনে বার্তা দিতে চাই যে গ্লোবাল ওয়ার্মিং, যে দিন দিন পৃথিবী গরম হচ্ছে, তার থেকে আমাদের বাঁচার একমাত্র পথ হচ্ছে গাছ লাগান প্রাণ বাঁচান। এবং বিশেষ করে আমরা সুন্দরবনবাসী আগামী দিনে যে বিগত দিনে যে আমরা দুর্যোগগুলো দেখেছি এবং আগামী দিনে যে দুর্যোগগুলো বাড়বে আমাদের, বিশেষ করে নদীতে যে জলের যে ফ্লো, বিশেষ করে বারো থেকে ছত্রিশ ফুট জল ওভারফ্লো করবে এবং তার থেকে আমাদের বাঁচতে হবে এবং আমাদের নদীবাঁধকে রক্ষা করতে হবে। এবং আমাদের একটাই পথ, সেটা হচ্ছে গাছ লাগান প্রাণ বাঁচান এবং সমুদ্র উপকূলবর্তী এলাকাতে আমাদেরকে ম্যানগ্রোভ লাগাতে হবে আগামী দিনে সুন্দরবনকে রক্ষা করার জন্যে। কারণ বড় বড় সায়েন্টিস্ট এবং যারা সুন্দরবন নিয়ে যারা গবেষণা করছে তারা বলতে যাচ্ছে আগামী পঞ্চাশ বছরের মধ্যে সুন্দরবনের বড় বিপর্যয় আসবে। সেই বিপর্যয়ের হাত থেকে নিজেদেরকে রক্ষা করার জন্যে আমাদেরকে বৃক্ষরোপণ আমরা আজকে প্রোগ্রাম করছি এবং এই প্রোগ্রামে আমরা সকলকে আহ্বান জানিয়েছি।
কতজন কতজনকে দেওয়া হয়েছে?
আমার নাম শঙ্কর মণ্ডল, আমি দক্ষিণ চাঁদপুর চাইল্ড ডেভেলপমেন্ট মিশনের সম্পাদক এবং ninety one point two F M radio সুন্দরবনের ম্যানেজিং ডাইরেক্টর।
কতজনকে দেওয়া হয়েছে?
আজকে আমরা এক হাজার মানুষকে গাছ চারা মানে বৃক্ষ প্রদান করলাম।
আর কাদের উদ্যোগে?
এটা আমরা দক্ষিণ চাঁদপুর চাইল্ড ডেভেলপমেন্ট মিশন এবং ninety one point two F M radio Sundarban এবং আমাদের supporting organisation Hasnabad social activity group.